জামাতে ইসলামী একটা ভালো অভিমান দেখিয়েছে। অভিমানটা বলেন যে সংসারে হয় না, যে অনেক সময় স্বামী স্ত্রী অভিমান হয়, অনেক সময় প্রেমিক প্রেমিকা অভিমান হয়, অনেক সময় সন্তান পিতামাতার মধ্যে অভিমান হয়। তো সেরকম একটু অভিমান যে একটু ধরেন যে না আমি এই বেলা ভাত খাবো না, খাবো তো জানি একটু পরে খাবো আর কি, একটু বললে পরে, একটু তো মত যখন পড়বে মা একটু এসে আছে তোরে বকা দিচ্ছি এবার তুই একটু খায়া নে বাবা, হ্যাঁ তো সবার সাথে টেবিলে না খাইলেও আবার একটু পরে খায়। জামাতে ইসলামী খেয়েছে, ভাত খেয়েছে, ভাত খেয়েছে একটু দেরি করে খেয়েছে আর কি। বিষয়টা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের সাথে জামাতে ইসলামের মিটিং ছিল। তো পত্রপত্রিকার রিপোর্ট কি হয়েছে যে বনিবনা হয় নাই, ওই যে লন্ডনে কেন ডক্টর ইউনূস সাহেব এত এত খাতির জামাত ইসলামী জামাত শিবির ডক্টর ইউনূস সাহেবকে এনে বসাইলো, কিন্তু এই আমাদের রাইখা আমাদেরকে অত একটা গুনলো না, বা আমাদেরকে যথাযথ সম্মান না দিয়ে বা আমাদেরকে একটু জিজ্ঞেস না করে ঠিক মতো উনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিং করে আবার ইলেকশনের তারিখও ঘোষণা করে দেওয়ার মতন উপক্রম, তো জামাতের একটু গায়ে লাগছে লাগছে দেখে ওই ঐক্যমত্য কমিশন যেটা নিয়ে আসলে রাজনীতির মূল খেলাটা এখন বাংলাদেশে ঘটছে, তো সেইটাই জামাত যায় নাই। আমি যেদিন কথা বলছি সতেরো জুন দুই হাজার পঁচিশে, কিন্তু পরের দিন যাবে। পরের দিন যে যাবে এটা জামাত জানায়নি। আমি যখন পর্যন্ত কথা বলছি তখন কিন্তু জামাত বলে নাই, এটা বলেছে আলোচিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর প্রেস সচিব শফিকুল আলম সাহেব, তিনি এই কথাটা ঝেড়ে এসেছেন। এবং জামাত যায় নাই এটা অনেক পত্রপত্রিকা রিপোর্ট করেনি, কিন্তু জামাত পরের দিন যাবে শফিক সাহেবের বরাত দিয়ে রিপোর্ট করেছে। সেখানে বলা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনায় মঙ্গলবার অংশ নেয়নি বাংলাদেশের জামাত ইসলামী, তবে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো আলোচনায় অংশ নিচ্ছে। আচ্ছা, আলোচনায় জামাতের অংশ না নেওয়ার তথ্য নিশ্চিত করেছে দলটির নায়েবে আমির মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বারোটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি দোয়েল হলে দুপুরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠক শুরু হয়েছিল। তো ঐকমত্য কমিশনের সূত্র বলছে বৈঠকে জামাত থাকবে না, এ বিষয়ে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসেবে দলটি বলেছে প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর যৌথ যৌথ ঘোষণার মাধ্যমে জামাতকে ইগনোর করা হয়েছে বলে মনে করে দলটি। আচ্ছা, প্রেস্টিজে লেগেছে ইগোর বিষয়। এর প্রতিবাদ হিসেবে তারা বৈঠকে ওই দিন অংশ নেয়নি। অবশ্য কমিশনের পক্ষ থেকে দুই ঘন্টা পরে হলেও জামাতকে বৈঠকে যোগ দিতে অনুরোধ করা হয়েছিল, সেটাও জামাত রাজি হয়নি। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জামাতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে আসছিলেন দলটির নায়েবে আমির দিয়ে আসছিলেন আব্দুল্লাহ তাহের। ঈদের আগের তিনজন বৈঠকে তার সঙ্গে ছিলেন দলটির অন্যান্য নেতৃবৃন্দ। জামাত বাদে বৈঠকে বিএনপি, টিএনপি, তারা সবাই বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন তারা ঐক্য নিয়েছে এবং এনসিপিও আপত্তি জানিয়েছে। এনসিপি বলছে যে লন্ডন বৈঠকের পরে ডক্টর ইউনূস সাহেব বিএনপির দিকে হেলে গেছে, ভিড়ে গেছে। আচ্ছা, বৈঠকের বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে। অন্যান্য পত্রপত্রিকাও স্পষ্টতই বলা হয়েছে যে ওই লন্ডন বৈঠকের রেশ ধরেই জামাত হচ্ছে অংশ নেয়নি। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন যে জামাতের সঙ্গে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, জামাত আগামীকালকে বৈঠকে অংশ নেবে।
আপনাদের বুঝে আসে কিনা দেখেন, লন্ডন বৈঠক এমন একটা বিষয়, সেখানে আমি এর আগে আপনাদেরকে বলেছি যে এটি শুধুমাত্র নির্বাচনের তারিখ নির্ধারণী কোনো বৈঠক না, ওখানে আরো অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। এটাই মানুষ ধারণা করে, রাজনৈতিক বিশ্লেষকরা সেটাই ধারণা করেন। জামাতে ইসলামী শুধু নির্বাচনের তারিখ নিয়ে তার ব্যত্যয় ঘটেনি, বা সে আজকের যে অভিমানটা তার, এইটা শুধুমাত্র নির্বাচনের তারিখ সংক্রান্ত বিষয় না। ওই যে লন্ডন বৈঠকে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে এমন কিছু বিষয় কি আলোচনা হয়েছে যেগুলো ওই যে জাতীয় ঐক্যমত্য, আজকে আলী রিয়াজ বলেছেন জাতীয় ঐক্যমত্যে দ্রুত আসার জন্য, এবং আগামী মাসে তারা আবার কনফিডেন্ট, তারা বলছে জুলাই চার্টার, জুলাই ঘোষণা আগামী মাসে, জুলাই মাসেই হবে। সেরকম প্রেক্ষাপটে কি কোনো একটা ওই যে ভেতরের আলোচনা, ভেতরের কোনো একটা জুলাই চার্টার নিয়ে হোক, অন্যান্য বিষয়গুলো নিয়ে হোক, জামাত এবং বিএনপিতে এখনো একমত হতে পারেনি, এবং যেই সূত্র ধরে জামাত এখন এই প্রেশারটা ক্রিয়েট করেছে, এটা একটা কৌশল কিনা যে এই সূত্র ধরে এখানে প্রেশার করলে পরে সরকার হোক বিএনপি হোক তার সাথে দর কষাকষি তারও ভিন্ন জায়গায় যাবে। এবং টেকনিক কিন্তু অনেক দূরদর্শী, আরো বহু পরের টেকনিক। এখন তাৎক্ষণিক আমরা যেটা দেখছি, আজকে বৈঠকে যায়নি কালকে গেছে, শেষ বিষয়টা এখানে না। বিষয়টা তাদের ইন্টারনালি এমন কিছু বিষয়ে দেন দরবার বা দর কষাকষি চলছে, যে দর কষাকষিগুলো দিয়ে ভবিষ্যৎ রাজনীতিতে এবং নির্বাচনে কার কি অবস্থান হবে সেইটা নির্দেশ করছে বা সেইটা মিন করবে, সেইটার ফলাফল নির্ভর করবে। এমন কিছু একটায় জামাত এবং বিএনপি এবং ডক্টর ইউনূস সরকার এই তিন জায়গার মধ্যে একটা দর কষাকষির সিচুয়েশন চলছে বলে আজকের এই বৈঠকে জামাত ইসলামী ছিল না বা আগামী দিনে আবার থাকবে। থাকার পরেও পর্দার আড়ালে মূল যেই রাজনীতির খেলা হচ্ছে বা মূল যে সেটেলমেন্ট হচ্ছে সেটা আমরা পর্দায় যা দেখতে পাচ্ছি, পর্দার বাইরে এই সেটেলমেন্ট বেশি হচ্ছে। আপনার উদাহরণ হিসেবে দেখেন, লন্ডন বৈঠকে আমরা পর্দায় দেখেছি তারেক রহমান বৈঠক করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে, বাট এই বৈঠকের আড়ালে আরেকটা গুরুত্বপূর্ণ বৈঠক, যেটা এই বৈঠকটাকে মূল, এই বৈঠকের মূল বৈঠক হয়েছে তার আগের দিন খলিলুর রহমানের সঙ্গে তারেক রহমানের, ডক্টর ইউনূসের উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, সেইটার বলতে পারেন যে সেই বৈঠকে সবকিছু স্থির হয়েছে, শুধু আমরা পর্দায় দেখেছি তারেক রহমান ডক্টর ইউনূস বৈঠক করছেন। ওই বৈঠকটায়, আড়ালের যে বৈঠকটা, এই বৈঠকটা আর কি কি আলোচনা হয়েছে? এখনো একইভাবে ডক্টর ইউনূস সামনে যে ডেলিভারি দিচ্ছেন, প্রেস সচিব যে ডেলিভারি দিচ্ছেন, সেটাই রাজনীতির শেষ কথা ও মোদ্দা কথা না। আড়ালে কি আরো আরো বিষয় নিগোসিয়েশনের মধ্যে হচ্ছে না? এবং এটা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নিশ্চয়ই নেই। ফলে এই ঐকমত্য কমিশনের এই একদিনের টানাপোড়েন আসলে মূল ইস্যু না, মূল ইস্যু হচ্ছে রাজনীতিতে কে কতটুকু এখন অবস্থান তৈরি করবে এবং সামনের ইলেকশনের মধ্যে দিয়ে তারা কে কি করতে চায় এবং জুলাই ঘোষণার মাধ্যমে কার সুদূর প্রসারী রাজনীতির কি উদ্দেশ্য আছে, সেইটা কে কতটুকু গেইন করে নিতে চায় ডক্টর ইউনূসের সরকারের মধ্যে দিয়ে, এটাই মূল উদ্দেশ্য কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।